আসসালামু আলাইকুম প্রিয় বিএস, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। আমার এক ভাইয়ে বলছিল, ভাই সহবাসকালে বীর্য ধরে রাখার একটা মন্ত্র দেন। সে ভাইটাকে আজকে বলতাছি অনুরোধ করে যে আপনি বীর্য স্তম্ভন করার যে নিয়ম, যে বিদ্যাটা করলে গেলে বীর্য ধরে রাখা যায়, সেটা সাধকরাই করে। আর আমাদের মতো যারা কিছু সাধক আছে বা তান্ত্রিক আছে তারাই পারে। বীর্য ধরে রাখার জন্য যে মন্ত্রটা চাচ্ছেন সে জিনিসটা দিচ্ছি। আসল কথা কি ভাই, টিউবের ভিতরে যদি কালে হাওয়া থাকে, হাওয়াটা যদি বেশি হয় সেটা কিন্তু ফুটে যায়। সেটা খেয়াল করে এটা কখন ছাড়বেন, কখন ধরবেন, কিভাবে করবেন, আপনার প্রতি এটা আপনার নিয়ন্ত্রণ করে আপনি কাজগুলো করবেন। দেখেন, বীর্য শক্তি, বীর্য রতি, বীর্য করলাম ক্ষয়, যদি এক ফোঁটা বীর্য বাহির হয়, কামরূপ কামাখ্যা তোমার মস্তক খায়। নিয়ম হচ্ছে লেখালে ওটা মন্ত্র পড়লাম, নিচে হচ্ছে নিয়ম। নিয়মটা হচ্ছে এক গ্লাস পানি নিয়ে এই মন্ত্র এক নিঃশ্বাসে একবার পরে একবার তিন নিঃশ্বাস তিনবার পরে সহবাসে করার আগে ওই পানি খেয়ে নেবেন, এক ফোঁটাও বীর্য বাহির হবে না। গুরুবিদ্যে একশো ভাগ পরীক্ষিত। মন্ত্রটা কিন্তু আমি দিতাম না ভাই, আমাকে অনেক রিকোয়েস্ট করছেন যে ওস্তাদ অনেক কিছুই ছাড়েন, আপনি রিকোয়েস্ট করছেন, এই রিকোয়েস্টের কারণে আমি আপনার সন্তুষ্ট হয়ে এই মন্ত্রটা দিলাম। গুরুবিদ্যাকেও কখনো দেয় না, এগুলো দেওয়া ঠিক না। এখনকার ছেলে মেয়ে বা মেয়ে ছেলে এটা যে কেউ করুক, তখন কিন্তু আপনার এটা ক্ষতি হয়ে যায়। এটা মেয়েদের ক্ষেত্রেও মানে প্রযোজ্য হয়, ছেলেদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়। এই জন্য বলছি যে আপনি যে কোনো কাজ করেন, আপনি অনুমতিটা নিয়েন আমার কাছে একটা মিনিট। আমি সবাই সবাই এই কাজটা করেন না, এটা শুধু সাধকদের জন্যই। আর যে ভাই চাইছেন আপনাকে অনুমতি দেওয়া হইলো, আপনি এটা করেন, আজকে করবেন, আজকের থেকে আপনি ফল পাবেন ইনশাল্লাহ। আপনি লাইক কমেন্ট শেয়ার করবেন আমার এই ভিডিওটা। আপনি যদি উপকৃত হন, আপনার আরও দুই চারজন বন্ধু বান্ধবকে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাকে দেওয়া যে কোনো ধরনের কাজ করাতে চাইলে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। বীর্য স্তম্ভন মন্ত্র চাইছিলেন, বীর্য ধরে রাখার, সে জিনিসটা আমি দিয়ে দিলাম। আমি এক চুল উনিশ বিশ করি নেই, আপনি দেখেন আমি একবার অরিজিনাল যেটা কিতাবের থেকে আমি দিয়ে দিলাম। এই কিতাব, এই কিতাবের মতো অন্য কোনো দশটা কিতাব নাই। এই কিতাবে শুধু মন্ত্র তন্ত্র ভরা আছে।
শুধু এটা মন্ত্র দিয়েই ভরা, ঠিক আছে? অনেকেই বলে যে ভাই এত মন্ত্র কোথায় পান আপনি, মুখস্থ করেন। আসল কথা কি ভাই, কিতাব থাকতে হবে। কিতাব ছাড়া কখনো কোনো কাজ করা সম্ভব হয় না। আমার কাছ থেকে যদি নিতে চান, এই বইটার নাম হচ্ছে সতী লজ্জা তন্নেসা। এটা আমি বিক্রি করে থাকি, অরিজিনাল চন্দন কাঠের দুই হাজার বছর প্রাচীনকালের কিতাব। অনেকেই অনেক রকমের কিতাব বিক্রি করে, কিন্তু আমার কাছে এই কিতাবগুলো আছে। বহুত ধরনের কিতাব আছে, যে সমস্ত কিতাবের থেকে আমি মন্ত্র দিয়ে থাকি। অরিজিনাল কিতাব আছে, অরিজিনাল কিতাব নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন। বহুত কিতাব আছে। আমার এখানে এটা একটা আসন, এখানে বসেই আমি কাজগুলো করে থাকি। বিদেশে থেকে যারা দেখছেন, যারা কাজ করাতে চান, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আজকে পর্যন্তই। বীর্য স্তম্ভন মন্ত্রটা চাইছিলেন, আমি দিয়ে দিলাম। খোদা হাফেজ।